নিউটাউনে আম পাড়াকে কেন্দ্র করে ভাইয়ের হাতে ভাই খুন। এই ঘটনায় খুনি স্ত্রী মিতালি রায়ের জামিন মঞ্জুর করে আদালত। এই খবর গ্রামে পৌঁছাতেই ক্ষোভে ফেটে পড়েন আকন্দ কেশরীর মানুষ। তাদের প্রশ্ন, দু মাস আগে খুন হলো আর এরই মধ্যে কিভাবে খুনিরা জামিন পায়? বিষয়টি নিয়ে নিউ টাউন টেকনোসিটি থানায় বিক্ষোভ দেখালো আকন্দ কেশরী গ্রামবাসীরা। আজ সন্ধ্যায় হঠাৎ করে টেকনোসিটি থানা ঘিরে তারা বিক্ষোভ দেখায়। চব্বিশে মে আম পাড়াকে কেন্দ্র করে ভাইয়ের হাতে ভাই খুন হয় বলে অভিযোগ। এই ঘটনায় প্রশান্ত রায়, মিতালি রায়, সিঞ্জন রায় নামে তিনজনকে গ্রেপ্তার করে টেকনোসিটি থানা পুলিশ। বড় ভাই প্রশান্ত রায় ও তার পরিবারের হাতে খুন হন ছোট ভাই সুশান্ত রায় বলে অভিযোগ এবং আহত হন ছোট ভাইয়ের স্ত্রী সুশীলা রায়। এই ঘটনায় বড় ভাই প্রশান্ত রায় এবং তার স্ত্রী, ছেলে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার দু মাসের মধ্যে স্ত্রীর জামিন হওয়াতে ক্ষোভে ফেটে পড়েন আকন্দ কেশরীর গ্রামের মানুষজন। নিহতের স্ত্রী সুশীলা রায় সহ গ্রামবাসীরা টেকনোসিটি থানায় এসে বিক্ষোভ দেখায় এবং পুলিশের কাছে জানতে চান কিভাবে জামিন হলো এত অল্প সময়ে।
পথে না চলে আমরা তাহলে কোথায় যাব?
যদিও পুলিশ জানিয়েছেন এই ঘটনায় তাদের কিছু করার নেই, কারণ জামিন দেওয়ার ক্ষমতা একমাত্র কোর্টেরই রয়েছে।
থানায় বিক্ষোভ দেখাতে এসেছেন কেন?
আমার স্বামীকে যে মারলো সেই জামিন পেয়ে যাচ্ছে, তার জন্য আমরা এসেছি সবাই মিলে।
কি ঘটনা, কি ঘটনার জন্য?
ঘটনাটা ঘটেছে কি, আমার স্বামীকে প্রথমে প্রশান্ত রায় মেরেছে, মেরে আমার স্বামী ঢালাই রাস্তার উপরে পড়ে গিয়েছে। তারপরে মিতালি রায় মারেতে আমার স্বামী এই খুব মারাত্মক মার মারে, আর সেই আবার আমাকে মারে মেরেছে, সেই আজকের জামিন পাচ্ছে। এটা কি করে হয়? তাহলে পুলিশ প্রশাসন তাহলে কোথায় সব? আমরা কোন দ্বারে যাব? আইন যদি আইনের পথে না চলে আমরা তাহলে কোথায় যাব? সাধারণ মানুষ আমরাও তাহলে তাহলে আমরাও তাহলে এরকম মানুষ, সাধারণ মানুষ তাহলে বিচার কোথায় পাবে? আইন তাহলে কোথায় গিয়েছে?
আকন্দ কেশরের যে আমপাড়া নিয়ে যে গন্ডগোল, সেই গন্ডগোলের জামিন হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আপনি কি চাইছেন?
আমি ফাঁসি চাই, একই কথা, তিনজনের ফাঁসি চাই। আমার পরিষ্কার কথা, আমার স্বামীর আমার রক্তের বদলে রক্ত চাই, এটাই।
কতদিন আগে ঘটেছিল ঘটনাটা?
চব্বিশে মে
জামিনটা পাওয়ার কারণ কি?
জামিনটা পাওয়ার কারণ কি আমি সেটাই জানি না। পুলিশ এরা টাকা খেয়েছে, পুলিশ প্রশাসন আইন সবাই টাকা খেয়েছে। টাকা খেয়ে আজকে আমার স্বামীর মাথার উপরে চার্জশিট সব গায়েব করে দিয়েছে, সমস্ত সব গায়েব করেছে। আজ আমার মাথার উপরে কেউ নেই বলে আমার বাচ্চাটার হুমকি দিল। যে মহিলা পুলিশের সঙ্গে গিয়ে সে বলতে বলতে আসছে, আমি বাড়ি ফিরি তোদের দুজনারে খুন করবে, এর দায় কে নেবে? কোথায় গেছে আইন প্রশাসন? সব মরে গেছে?
কেস
হ্যাঁ,
আপনি আপনি থানায় বিক্ষোভ দেখাতে এলেন,
কেস কোর্টে ওঠার আগে কিভাবে জামিন পেল?
কেস কোর্টে ওটার আগে তারা জামিনটা কি করে পায়?
ঠিক আছে, আপনি থানায় বিক্ষোভ দেখাতে এলেন, থানার মধ্যে আপনাকে ডাকা হয়েছিল, পুলিশের সঙ্গে কি কথা হলো, কি বললেন
হুম, পুলিশ পুলিশ কি বলবো, ওরা তো বলছে আমরা টাকা খাই খেয়ে এখন ওরা সবাই কি আবল তাবল বলেই যাচ্ছে। ওরা কি বলবে, ওরা তো টাকা খেয়েছে, আমাদের কাছে কিছু নেই, আমাদের
পুলিশ বলছে আমাদের হাতে কিছু নেই,
আপনাকে পুলিশ আপনাকে পুলিশ ডেকে কি বললো?
হাতে কিছু নেই। বলছে আমাদের হাতে কিছু নেই,
ওখান থেকে ছাড়া পেয়েছে, কোর্ট থেকে ছাড়ান পাচ্ছে।
বলছে ওখান থেকে ছাড়া পেয়েছে। তাহলে আইন কোথায় রয়েছে?
এই অন্য জায়গায় কথা বলুন।
পরবর্তীতে আপনারা কোথায় যাবেন বা কোথাও আলোচনা করবেন?
কি করবেন?
আমরা আমার স্বামীর ভিটে ছেড়ে কোথায় যাবো?
না না, আইনের আইন তো আইনের আইনত
আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন এখন?
আমি আমি লড়বো, আমার স্বামীর বিচার চাই, আমি ফাঁসি চাই তিনজনের, পরিষ্কার কথা।
ভাবেই লড়তে হবে।
আর পাবলিক সবাই চায় ফাঁসি, কেননা ও আসলে আবার একটা না একটা ওর আমি প্রচুর আমার স্বামীর বাঁচানোর জন্য, সন্তানের বাঁচানোর জন্য, আমরা বাঁচার জন্য আমি পুলিশের কাছে দুবার তিনবার ডায়েরি করেছি, পুলিশ কোনো আইনি কে নেই। আমি এখানে করেছি, টেকনো ওখানে করেছি, আমি সমস্ত সব জায়গা করেছি, কিন্তু কি করে তারা সব ইয়ে পায়, জামিন পায়? সব কাগজপত্র দিয়েছি আমি, কোনো জিনিসই আমার আমার মেয়ে বলে আমার কোনো জিনিস কোনো অধিকার নেই। আজকের আমরা হাইকোর্টে যাব, আমরা হাইকোর্টে যাব, আজকের আমার ফাঁসি চাই। ও কি করে জামিন পায়?
আপনার নাম?
আমার নাম সুশীলা রয়।
আপনি কি হন শুনে?
ও ভাসুর, ভাসুর বউ আর ছেলে।
মানে আপনি
যে মারা গেছে
আমার যে হ্যাঁ যে মারা গেছে আমার স্বামী
যে মারা গেছে আপনার কি হয়?
আপনার স্বামীর নাম?
সুশান্ত রয়, সুশীলা রয়।
আপনার নাম?
আজ দু মাস এখনো হয়নি, আমাদের বাড়ির পাশে আমাদের প্রতিবেশী হয় উনি, ওনাকে খুন করা হয়েছে। তো তিনি যিনি খুন করেছেন তিনি কিভাবে ছাড়া পান? আজ এখনো দু মাস হয়নি, যেখানে তিন মাসে কোনো সাজা হয় সেখানে দু মাসে কি করে ছাড়া পেলো তারা? আমরা তাই জন্য বিচার চাই। যদি প্রশাসন যদি না যদি
কোন কোন ঘটনার কথা বলছেন?
আকন্দকেশরীতে যে আমপাড়া আমপাড়া দুই ভাইয়ের বিবাদ চলছিল একটা, ওনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে একটা বিবাদ ছিল, যে সেই সূত্রে আমপাড়াকে কেন্দ্র করে একটা অশান্তি সৃষ্টি হয়েছিল। সেই সূত্রে বড় ভাই ছোট ভাইকে মেরেছিল, কিন্তু ওনার ওয়াইফ হচ্ছে তার দেওরকে খুন করেছে।
মেরেছে দুজনাই। সে ছাড়া পেয়েছে?
হ্যাঁ, সে ছাড়া পেয়েছে।
পুলিশ তো তিনজনকে গ্রেপ্তার করেছে।
পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে, একজন ছাড়া পেয়ে গেছে, মিতালি রয়।
কে, তার নাম কি?
আপনাদের কি দাবি?
আপনাদের দাবি কি?
আমাদের দাবি, যদি প্রশাসন যদি না যদি নিজের হাতে শাস্তি দিতে পারে তাহলে সাধারণ মানুষ শাস্তি দেবে। আমরা গ্রামে থাকতেই দেবো না,
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমরা ফাঁসি চাই।
আপনার নামটা বলুন।
মধুমিতা মণ্ডল।